মা দৌড়াও দৌড়াও, এ পাটি ও পাটিকে ধরে যদি কালকে ত্রিশূল ধরতে পারো, কারণ না তোমার তো বাধা পড়ে গেল আবারও। কিছুদিনের জন্য মন্দির নাকি বন্ধ করার আদেশ দিয়ে দিয়েছে, তাও তোমার যদি একটু উপকার হয়, রাত্রেবেলায় তো দৌড়াচ্ছ, দৌড়াও দৌড়াও, একে ফোন করো তাকে ফোন করো, যদি কালকে ত্রিশূল ধরতে না পারো আর এত এত ভক্তরা আসবে, কি হবে বলো তো মঙ্গলা মা? তখন খুব খারাপ হবে। ওই জন্য রাত্রেবেলাতে দেখো অন্য ভিডিও আসতো, বাট এই যে ভিডিওটা আমি দিতে বাধ্য হচ্ছি, কারণ আমি খবরটা পাওয়ার পরে না থাকতে পারছি না। মঙ্গলা মা এত দৌড়াচ্ছে, ইস দৌড়াও দৌড়াও শিগগিরই দৌড়াও, কালকে ত্রিশূল ধরতেই হবে। ত্রিশূল যদি ধরতে না পারো তাহলে দে তোরা উলুর ধ্বনি মঙ্গলা মায়ের জন্য, হবে না তো এবার কি হবে জানি না তো। দাও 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 দাও, দৌড়াও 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 দৌড়াও, জোরে জোরে দৌড়াও, এ পাটি ও পাটি ধরে যদি কাল ত্রিশূল তুমি ধরতে পারো, দৌড়াও। এত এত লোক বলে দিচ্ছে, তোমার তো মাথা খারাপ হয়ে গেছে। রাতের ঘুম মঙ্গলা মায়ের গয়া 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 গয়া, রাতের ঘুম তো চলা গয়া। আই ঘুম যাই ঘুম বাগদি পাড়াতে, বাগদিদের ছেলেগুলো পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তোমাদেরকে তুলে আচার দেব। মঙ্গলা মায়ের কপালে চোখে মুখে শান্তির ছাপ দাও, কারণ মঙ্গলা মা রাতে যা দৌড়ান দৌড়াচ্ছে। না না আমি কিছু ডিক্লাই করছি না মঙ্গলা মা, কারণ এটা উচিত নয়। তুমি কাল ত্রিশূল ধরবে বলেছো, এ বাবা এই অশান্তিটাকে হওয়াটা ঠিক ছিল মঙ্গলা মা? দেখো দেখো কৃষ্ণকালী মা দেখাচ্ছে তোমাকে, তোমাকে কৃষ্ণকালী মা দেখাচ্ছে তোমার বিনাশ। যেসব ভক্তদেরকে অপমান তুমি করেছো, হুম, যারা তোমাকে এতদিন সাথ দিয়েছে আজকে তাদেরকে অহংকার করে, তোমার এত অহংকার তাদেরকে দেখিয়ে, হুম, আজকে এই দুর্দশা দেখো, রাতেও ছুটতে হচ্ছে মঙ্গলা মা, এত ছোটা ছুটছো, যদি কাল ত্রিশূল ছুতে না পারো তাহলে ভক্তদের কাছে একদম চোনা হয়ে জায়গা, মুখ চোনা। তো তুমি যা দৌড়াচ্ছ আশা করি হয়তো কোনো পার্টি এ পার্টি ও পার্টি করছো, নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দিতে পারে, জানি না, সবই গোবিন্দার ইচ্ছা। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দৌড়াও দৌড়াও, রাতে দৌড়াও দৌড়াও দৌড়াও, ফাস্ট ফাস্ট দৌড়িয়ে দৌড়িয়ে ব্যবস্থা করো। তো যাই হোক বন্ধুরা, মঙ্গলা মা খুব টেনশনে আছে, তোমাদের তো নেমন্তন্ন করেই ফেলেছে। আর তোকে আমি আবারও বলছি, কৃষ্ণকালী মাকে সোনা মায়ের মন্দিরেই তোকে বসাতে হবে, এখনো সময় আছে মঙ্গলা মা, তুমি কৃষ্ণকালী মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও যে তুমি পাপ করছো, এই যে তোমাকে রাতে দৌড়াতে হচ্ছে, এই যে কাল ত্রিশূল তুমি ধরতে পারবে না, মন্দির বন্ধ করার আদেশ দিয়ে দিয়েছে, ঠিক আছে? যদি পারো, আমি জানি তুমি যা দৌড়াচ্ছ হয়তো কাল মন্দির খুলতে পারবেই, ঠাকুর যদি চাই হবেই খোলা। এতগুলো ভক্তকে নিরাশ করবে না, তোমাকে ভগবান নিরাশ করতে পারে, ভক্তকে হয়তো নিরাশ করবে না। যদি ভক্তরাও পাপী হয়ে থাকে কালকেই সেটা বিচার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি পাপী না হয়ে থাকে ভক্তদেরকে ভগবান নিশ্চয়ই দেখা দেবে, কিন্তু তোমাকে ছুটিয়ে মারবে। তাই বলছি কৃষ্ণকালী মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও মঙ্গলা মা। ছোট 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 ছুটে যদি একটু পারো, না একদম ছোটা বন্ধ করবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। অনেক কষ্ট করছো মঙ্গলা মা ত্রিশূল ধরার জন্য, নাহলে পয়সা পয়সা হচ্ছে না, তাই তুমি দৌড়াচ্ছ, দৌড়াও। চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমার সঙ্গে থেকো। Love you all. মঙ্গলা মা এত দৌড়াচ্ছ সত্যি।
খুব কষ্ট হচ্ছে গো আমার, বিশ্বাস করো। তুমি শুধু বুঝতে পারছো না, ভগবান তোমাকে ইশারা দিচ্ছে তুই পাপ করছিস, অধর্ম করছিস, এটা বুঝতে পারছো না। কিচ্ছু করার নেই, চলো টাটা।